খান লিখেছেন, মৃত্যু পর্যন্ত কিভাবে ইমানকে মজবুত রাখা যায়? দুঃখিত, মৃত্যু পর্যন্ত ইমানকে সুদৃঢ় রাখবার জন্য কোরআন কারীমকে আঁকড়ে ধরার কোনো বিকল্প নেই। আল্লাহর আয়াতগুলোকে পড়া, বোঝা, উপলব্ধি করা, পুনর্পাঠ করা এবং আঁকড়ে ধরা, এটা হলো ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার জন্য অন্যতম উপায় এবং মাধ্যম। মুসাদ্দক খন্দকার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার বোনের স্বামী আমার বোনকে কথায় কথায় 3 লক্ষ টাকার বান্দি বলে, এবারে কিছু বলুন। ভাই খন্দকার, আপনার বোনকে আপনার ভগ্নিপতি যে কথা বলে থাকেন এটা ছোট লোকের কথা এবং এই কথার কারণে তিনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। 3 লক্ষ টাকা যদি মোহর ধার্য হয়ে থাকে সেটা আপনার বোনের প্রাপ্য অধিকার। তার প্রাপ্য অধিকার নিয়ে তাকে কটাক্ষ করা বা তাকে ব্যঙ্গ করা বা তাকে ট্রল করা এটা নিচুতা ছাড়া আর কিছুই নয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তার মধ্যে আল্লাহর ভয় যেন জাগ্রত হয়, তিনি যে ভালো মানুষ হন সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। এবং সেই সাথে আপনার বোন যদি সবর করেন তার এই অত্যাচার সহকারেও আল্লাহ তাআলা তাকে আজর এবং বিনিময় দান করবেন। আর যদি দেখা যায় যে তার আসল সংশোধন এর আশা খুবই ক্ষীণ, এদিকে আপনার বোন তার কাছ থেকে ডিভোর্সের মাধ্যমে অন্যত্র বিয়ে শাদীতে যেতে পারেন, এরকম যদি হবে বলে মনে হয় এবং লোকের সংশোধনের উপায়ও না থাকে, তাহলে সেক্ষেত্রে সেদিকে যথাযথ যে অভিজ্ঞ মানুষ আছেন তাদের সাথে পরামর্শ করে সেদিকে যাওয়ার রাইটও আছে। বাট 3 লক্ষ টাকার বাদী বলা স্ত্রীকে, এটা গালি, এটা অন্যায়, এটা অবিচার। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কঠোর জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এই কারণে। অতএব আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েট ডিনের রুমের নেম প্লেটের রংধনু সাইন ছিল, তাতে লেখা ছিল my door is open to everyone. স্পষ্ট যে তিনি ট্রান্সজেন্ডার ও সমকামিতার সমর্থক। অবশ্য প্রতিবাদের পরে সাইনটা সরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে প্রকাশ্যে এই ধরনের ধৃষ্টতার শাস্তি কী হওয়া উচিত? দেখুন, আমরা জানি আমাদের প্রচলিত আইনেও সমকামিতা এটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে এটাকে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের সকল বর্ণের মানুষ সমকামিতাকে ঘৃণা করে এবং এটাকে পাপ অপরাধ মনে করে, অন্যায় মনে করে। অর্থাৎ এদেশের মানুষের মূল্যবোধ পরিপন্থী একটি কাজ এটি। সেটিকে পশ্চিমা দুনিয়া থেকে যারা আমদানি করার চেষ্টায় রত আছেন বা লিপ্ত আছেন, সেই মানুষগুলো বেশিরভাগই আসলে বিদেশিদের দৃষ্টি আকর্ষণ করা, তথাকথিত সুশীল সাজা, বিভিন্ন দেশে ভিসা প্রাপ্তি কিংবা বিভিন্ন দেশ থেকে নানান প্রজেক্ট পাওয়ার জন্য এই কাজগুলো সাধারণত সচরাচর করে থাকেন। যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ একটি কর্মকে ঘৃণা করে, যে দেশের প্রচলিত আইন একটা জিনিসকে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে, সেটাকে সহজীকরণের যে প্রচেষ্টা সেটা হলো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, সেটা হলো গণবিরোধী কর্মকাণ্ড, গণের আকাঙ্ক্ষা বা মানুষের আকাঙ্ক্ষার বিপরীত কাজ করার মধ্য দিয়ে মানুষকে শত্রু জায়গা দাঁড় করানো হচ্ছে। বিধায় এই জায়গাটাতে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং অন্যায়কারীরা কোনোভাবে যাতে অন্যায় করে পার না পায় সেদিকে খেয়াল রাখতে হবে।